আজ আমরা আপনাদের শোনাব ইতিহাসের এক অসাধারণ কাহিনী। এটি এক নবী ও এক রানীর গল্প। একজন এমন একজন পুরুষ, যিনি শুধু মানুষ নয়, পশু, পাখি, এমনকি জিন ও বাতাসকেও নিয়ন্ত্রণ করতেন। আরেকজন এমন এক নারী, যিনি ছিলেন এক বিশাল সাম্রাজ্যের শাসক, বুদ্ধিমতী ও বিচক্ষণ। তাদের দুজনের পথ মিলে গিয়েছিল সত্যের এক মোহনায়। এই গল্প শুধু কাহিনী নয়, বরং এক জীবন্ত ইতিহাস, ঈমান, প্রজ্ঞা ও নেতৃত্বের। হয়রত সুলাইমান আ ছিলেন হয়রত দাউদ আ এর পুত্র। বাবার মতোই তিনি ছিলেন প্রজ্ঞাবান, দয়ালু ও ন্যায়ের প্রতীক। ছোটবেলা থেকেই তিনি অন্য সবার থেকে আলাদা ছিলেন। একবার দুই নারী একটি শিশুকে নিয়ে বিতর্ক করছিল, কে তার আসল মা। তখন ছোট্ট সুলাইমান এমন একটি বিচার দিলেন, যা আজও ইতিহাসে উদাহরণ হয়ে আছে। তার অসাধারণ বিচারবুদ্ধির কারণে পিতা দাউদ আ তার উপর খুশি হন। এই শৈশব থেকেই তার মধ্যে নবীর বৈশিষ্ট্য ফুটে। সুলাইমান আ যখন রাজত্ব গ্রহণ করেন, তখন তার শাসন ছিল সম্পূর্ণ আলাদা। তিনি শুধু রাজা ছিলেন না, ছিলেন নবীও। মানুষ, জিন, পশু, পাখি সবাই ছিল তার আজ্ঞাবহ। পাখিদের ভাষা তিনি বুঝতেন। তার বাহিনীতে ছিল জিনের দল, যারা রাজপ্রাসাদ গড়ত, নদীর নিচে কাজ করত। তার ইচ্ছাতে বাতাসও চলত এক স্থান থেকে আরেক স্থানে। তিনি ছিলেন শান্তির রাজা, গানের প্রতীক। সেখানে রাজত্ব করতেন এক রানী, বিলকিস। তিনি ছিলেন বিচক্ষণ, বুদ্ধিমতী ও চমৎকার শাসক। তার প্রজারা তাকে ভালোবাসত। তবে তার রাজ্যে ছিল সূর্যপূজা। মানুষদের এক আলোকিত জীবন থাকলেও তারা সত্যের আলো চিনত না। একদিন সুলাইমান আ তার বাহিনী পরিদর্শন করছিলেন। তার দৃষ্টি পড়ল, হুদহুদ পাখিটি অনুপস্থিত। কিছুক্ষণ পর সে ফিরে এসে জানায়, সে এক অদ্ভুত রাজ্য আবিষ্কার করেছে, যেখানে এক নারী রাজত্ব করে এবং তারা সূর্য পূজা করে। সুলাইমান আ সিদ্ধান্ত নেন, সত্য তাদের দিকেও পৌঁছাতে হবে। সুলাইমান আ লিখলেন এক পত্র, শান্তি ও দাওয়াতের বার্তা। পত্রে ছিল শুধু কয়েকটি শব্দ, কিন্তু গভীর অর্থপূর্ণ। যখন বিলকিস এই পত্র পড়লেন, তিনি চমকে গেলেন। তিনি তার সভাসদদের ডেকে বললেন, এই ব্যক্তি সাধারণ কেউ নন। তারা উপহার পাঠাতে পরামর্শ দিলেন, বুঝে দেখার জন্য। উপহার এল সুলাইমান আ এর কাছে। তিনি প্রত্যাখ্যান করলেন, বললেন, আল্লাহ যা দিয়েছেন তার তুলনায় এসব কিছুই নয়। তিনি বুঝাতে চাইলেন, এটা ধনসম্পদের ব্যাপার না, এটা সত্য ও ইমানের ব্যাপার। বিলকিস বুঝলেন, এই ব্যক্তি রাজা হয়েও শুধুমাত্র দাওয়াতের জন্য কাজ করছেন। সুলাইমান আ বললেন, তার সিংহাসনকে আগে আমার কাছে আনতে পারবে? এক জিন বলল, আমি আপনার উঠার আগেই আনব। আর একজন জ্ঞানী ব্যক্তি বললেন, আমি চোখের পলকে এনে দিব। সিংহাসন হাজির হয়ে গেল। বিলকিস এসে দেখলেন তার নিজের সিংহাসন। তিনি অবাক হয়ে গেলেন, বুঝলেন এখানে অলৌকিক কিছু আছে। বিলকিস যখন দেখলেন কাচের মতো স্বচ্ছ মেঝে, ভেবেছিলেন পানির উপর হাঁটছেন। তখন তিনি বললেন, আমি এতদিন নিজেকে ঠকিয়েছি। আজ আমি আল্লাহর প্রতি ঈমান আনছি, তিনি তার রাজ্যে সত্য ও ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করলেন। সুলাইমান আ জীবনের শেষ দিনগুলোতে আরও বেশি ইবাদতে মশগুল ছিলেন। একদিন তিনি দাঁড়িয়েছিলেন, তখনই মৃত্যু হল, কিন্তু কেউ জানল না। একটি পোকা কাঠ কেটে ফেললে তার দেহ পড়ে যায়। তার মৃত্যু দেখিয়ে দিল মানুষ কত দুর্বল, যত বড়ই হোক না কেন। এই গল্পে আমরা দেখলাম কিভাবে সত্যর সন্ধানে একজন রানী একজন নবীর কাছে পৌঁছে গেলেন। দেখলাম নেতৃত্ব কেমন হওয়া উচিত, জ্ঞান, বিচক্ষণতা ও ন্যায়ের ভিত্তিতে। দেখলাম ইমান কিভাবে হৃদয় ছুঁয়ে যায় অলৌকিকতার থেকেও। আমাদের জীবনেও এই গল্প শিক্ষা দেয়, সত্যকে চিনুন, অহংকার ত্যাগ করুন এবং সঠিক পথে চলুন।